আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো ডিজিটাল পদ্ধতি মেশিন, ধান কাটার মেশিন। এটি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলা, বাঞ্ছারামপুর থানা, সলিমাবাদ ইউনিয়ন, হায়দরনগর। এই ডিজিটাল মেশিনের মাধ্যমে ধানগুলি কাটা হয়। এই মেশিনের মাধ্যমে ধান কাটা কৃষকের জন্য খরচটা একটু কম পড়ে। কানি খেত 3000 টাকা এই মেশিনের খরচ দিতে হয়। এর মধ্যে লাভবান হচ্ছে মেশিনের মাধ্যমে ধান কাটা, আপনার ধান বাইরানোর জন্য আলাদা কোনো ব্যবস্থা করা লাগে না। এই মেশিনের মাধ্যমে কিন্তু সব কিছু ধান কাটা থেকে ধান বাইরানি পর্যন্ত সংগ্রহ করে থাকে। এবং এই ধানগুলি কাটা শেষ হয়ে গেলে আপনার এই টাঙ্কির ভিতরে ধানগুলি জমানো হয়। এই টাঙ্কি থেকে পরে এটি বস্তা করানো হয়। তো বস্তায় করানো হয় সেটা আমি পরে দেখাবো। ভিডিওটি আপনারা অবশ্যই সুন্দর একটি কমেন্টস করে যাবেন, ভালো আপনাদের মতামত জানা যাবেন এবং ভিডিওটি কেমন হলো অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন। যারা এখনও আমার ফলো করেন নাই, অবশ্যই আপনারা একটি ফলো করে আপনারা আমার পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দেখেন মাশাআল্লাহ, এই যে পাখিগুলি দেখতে খুব সুন্দর। তারা এখানে বসে পোকামাকড় খাওয়ার জন্য তারা এখানে অপেক্ষা করছে। মেশিনে ধান কাটতেছে আর পোকামাকড় উড়াল পারতেছে, পাখিও তারা খাবার সংগ্রহ করছে। দেখেন, এই ধানগুলি টাঙ্কি থেকে সম্পূর্ণ ধানগুলি বাইর করা হচ্ছে, বস্তা বাঁধাই করা হচ্ছে। আসলে কৃষকের জন্য কিন্তু একেবারেই সহজ হয়ে গেছে, কারণ ধান কাটার জন্য বদলি আনতে গেলে অনেক টাকা খরচ হয়, কানি খেতে প্রায় 7-8 হাজার টাকার মতন খরচ হয়। কিন্তু এটা কিন্তু এই মেশিনের মাধ্যমে ধান কাটানো খরচটা অল্প, যার জন্য কৃষক এই মেশিনের মাধ্যমেই কিন্তু ধানগুলি সংগ্রহ করে থাকেন। আমি আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট এবং একটি শেয়ার করে পাশে থাকবেন। এ পাশের যে জমিনে ধানগুলি দেখতেছেন, ধানগুলি কাঁচা ধান, কিছুদিনের ভিতরে এগুলো কাটা হবে। আমরা আগে এইভাবে পায়ে পায়ে মেশিনের মাধ্যমে আমরা ধান সংগ্রহ করতাম। ডিজিটাল পদ্ধতির কারণে আসলে কিন্তু এই মেশিনগুলি আমাদের মাঝ থেকে আস্তে আস্তে বিলীন হয়ে যাচ্ছে। আপনাদের জন্য।